আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকে warp plus VPN connect করার পরেও আমি যে প্রসেসটা দেখেছিলাম সেই প্রসেসে কানেক্ট করার পরেও সঠিক স্পিডটা পাচ্ছেন না, তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো আপনারা টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে warp প্লাস ভিপিএন প্রক্সি লিখে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ বারে উপরে সার্চ বারে আছে, সার্চ বারে সার্চ করবেন। সার্চ করার পর আপনারা যে বটটা দেখতে পাবেন warp প্লাস ভিপিএন, এই যে আমি দেখাচ্ছি, এই বট বটটাতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এখানে স্টার্ট নিচে যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। স্টার্ট অপশানটাতে আপনারা একবার প্রেস করলে এটা স্টার্ট হয়ে যাবে। এরপরে আপনারা এখান থেকে যে থ্রি বার আছে মেনু, মেনুতে প্রেস করবেন। মেনুতে প্রেস করার পর এখান থেকে আপনারা warp key generate warp plus key এটাতে প্রেস করবেন। প্রেস করার পরে আপনারা জেনারেটে পাবেন। এরপরে আপনারা মেইন যে চ্যানেল আছে সেই চ্যানেলে ওখানে লেখাটাতে ওখানে প্রেস করবেন। প্রেস করার পর এখানে আপনারা জয়েনে অপশানে ক্লিক করবেন, ঠিক আছে? জয়েন অপশানে ক্লিক করার পর এরকম আপনারা একটা ইন্টারফেস পাবেন বা অটোমেটিক, এটা যেহেতু বট। এরপরে ব্যাক করবেন। ব্যাক করার পরে হাফ এইখানে যে দ্বিতীয় যে অপশানটা আছে এইখানে আপনারা প্রেস করবেন, ঠিক আছে? প্রেস করার পর দেখুন এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনারা এই যে একটু নিচে যাবেন, যাওয়ার পরে এগুলো আপনাদের দেখাবে। দেখার পর আপনারা একটু ধৈর্য সহকারে তারপর ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে নিচে একদম নিচের অপশানটাতে এটাতে প্রেস করবেন। প্রেস করার পর এখানে দেখুন এখানে আপনাদেরকে কিটা চলে আসবে। যেখানে কি বলে একটা অপশান আছে, এইখানে কিটা আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? এখানে সিম্পলি সিপি ধরলে, একটু ট্যাপ করে ধরলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে? এখানে আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার এই যে টেলিগ্রামের কাজ শেষ। এখন আপনারা টেলিগ্রাম এখানে যদি আপনি দিয়ে দেন, প্রেস করলে এখান থেকে আপনারা লিঙ্কটা এখানে আবার যদি পেস্ট করে দেন তাহলে আপনি লিঙ্কটা সুন্দরভাবে পেয়ে যাবেন। কিটা কিটা এখন আপনারা কপি করে নেবেন সুন্দরভাবে। কিটা কপি করে নেওয়ার পরে আপনাদের টেলিগ্রামের কাজ শেষ। এখন আপনারা টেলিগ্রাম থেকে আপনারা ওই যে warp প্লাস ভিপিএনটা আছে এখানে চলে যাবেন। যাওয়ার পরে উপরে যে থ্রি বার আছে উপরে থ্রি বারে প্রেস করবেন। প্রেস করার পর এখানে আপনারা একটু অ্যাকাউন্ট বলে যে অপশান আছে ওইখানে চলে যাবেন। যাওয়ার পর ওই যে এখানে আপনাদের কি বলে একটা অপশান আছে, দেখুন উপরে একদম উপরে আছে কি। তো কি এর ওখানে আপনাদের চেঞ্জ কি, কিটা তো অটোমেটিক দেওয়া আছে, এখানে আপনারা চেঞ্জ কিতে যাবেন। যাওয়ার পর আগে যে কিটা ছিল সেটা আপনারা রিমুভ করে দিয়ে যেটা আপনারা কপি করলেন কিটা ওইটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? যে পেস্ট করে দেওয়ার পরে দেওয়ার পরে আপনার ডান অপশানে প্রেস করলে এটা কিছু সময় নেবে, সিম্পলি কিছু সময় নেয়। নেওয়ার পর এটা আপনাদের কিটা সিলেক্টেড হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে দিচ্ছে যে এত ইবি, ইবি আছে এক্সট্রা বাইট, অর্থাৎ আপনাদের আগে যেটা ছিল না সেটা এখন দেখাবে যে আপনার এতগুলা ইবি আছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।